সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি জিনিস। নিশ্চয়ই আপনারা অবগত আছেন এই ফলটির নাম। তো এই এটি আমি রোপণ করা গাছের মধ্যে আলহামদুলিল্লাহ ফলটি ধরেছে। গাছটি কিন্তু ছোট, একেবারেই ছোট। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ গাছের মধ্যেই ফল এসেছে। এই যে ছোট গাছটি, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ গাছের মধ্যে ফল আসছে। আপনাদের দোয়ার বরকতে ইতিপূর্ব এর মধ্যে অনেক ফল আসছিল। আর এই যাত্রা খুব ভালো, লাল রঙের ফল। আর লাল রঙের জামরুল আপনার আপনারা হয়তো জানেন জানেন লাল রঙের জামরুল খুব মিষ্টি হয়ে থাকে ও সাদা জামরুলের তুলনায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।